তোমাদের সবাইকে Sana Smile Education Centre স্বাগত জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি, তোমরা যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তোমাদের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে আজকে সমাধান করে দেখাবো ভৌত বিজ্ঞান বিষয়ে মডেল ওয়ানের যে যে প্রশ্নগুলো তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে আসবে তার সমাধান করে দেখাবো। Model ten, model eleven, model twelve, model thirteen, অর্থাৎ এই চারটি মডেল সেট তোমাদের এই ভিডিওতে আমরা সমাধান করে দেখাবো। আর আগের ভিডিওতে তোমাদের এক থেকে নয় নম্বর সেট আমরা আগেই সমাধান করে দিয়েছি, তোমরা যারা এখনও দেখোনি আমাদের প্লে লিস্টে গেলে পেয়ে যাবে। এছাড়াও তোমাদের ইতিহাসের সমাধান করে দিয়েছি, ভূগোলের সমাধান করে দিয়েছি, জীবন বিজ্ঞানেরও সমাধান করে দিয়েছি এক থেকে ছয় নম্বর মডেল সেট। তোমরা যারা এখনও দেখোনি আমাদের প্লে লিস্টে গেলেও পেয়ে যাবে। চলো দেরি না করে মূল বিষয়ে যাওয়া যাক। দেখো, আচ্ছা এক দাগের আমি শুধু উত্তরগুলো বলে দিচ্ছি, হ্যাঁ, এক দাগের প্রশ্নের উত্তরগুলো অপশন হবে বি ক্লোরিন। পরটা দেখো দুই নম্বর প্রশ্নের উত্তরটা হবে অপশন সি ভর। তিন দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশন সরি তিন দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশন ডি শূন্য ডিগ্রি। চার দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশন ডি। পাঁচ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশন সি। ছয় দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশন সি। সাত দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশন বি। তারপরে দেখো গ্রুপ বি কি আছে, শূন্যস্থান পূরণ, যে মিথেন হাইড্রেট থেকে ড্যাশ গ্যাস পাওয়া যায়, এটা উত্তর হবে কি মিথেন। পরটা দেখো কি আছে, ভূ আছে সরি এটা সত্য মিথ্যা, হ্যাঁ আমি প্রশ্নটা বললাম না, এটা উত্তর হবে ভুল। পরটা দেখে নাও, পরের প্রশ্নের উত্তরটা হবে এমভি হবে। আচ্ছা তারপরে দেখো বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও, তোমরা একটু দেখে নাও প্রশ্নের উত্তরগুলো একটু দেখে নাও। আচ্ছা তারপরে দেখো কি আছে, ত্রুটিহীন চোখের নিকট বিন্দু দূরত্ব কত হবে, এটা হবে টোয়েন্টি ফাইভ সেন্টিমিটার। পরটা দেখে নাও, এই প্রশ্নের উত্তরটা হবে অবতল লেন্স। আচ্ছা পরটা দেখে নাও, পরটা কী হবে সত্য মিথ্যে, এটার উত্তর হবে সঠিক, হ্যাঁ তাই টিক চিহ্ন। পরটা দেখে নাও সোডিয়াম হাই হাইড্রাইড, এটা সঠিক উত্তর হবে আয়নীয়, ঠিক আছে, সঠিক উত্তর হবে আয়নীয়। চলো এবার আমরা এগারো নম্বর মডেল সেট দেখাবো। দেখে নাও এগারো নম্বর মডেল সেট কী আছে। প্রথমে সিএফসির এর প্রধান উৎস হলো কী হবে রেফ্রিজারেটর, এটা অপশান এ। পরটা দেখো দুই নম্বর প্রশ্নের উত্তরটা হবে অপশান সি, তিন দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ, চার দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ, পাঁচ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি, ছয় দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি, সাত দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি। আচ্ছা ছয় দাগের প্রশ্নের উত্তরটা হবে কিন্তু অপশান এ, ঠিক আছে, ছয় দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ আর পাঁচ দাগেরটা হবে অপশান সি। তারপরে দেখে নাও গ্রুপ বি প্রশ্নগুলো একটু দেখে নাও। আচ্ছা বায়ুমণ্ডলের কোন স্তরে ঝড় বৃষ্টি ইত্যাদি প্রাকৃতিক ঘটনা ঘটে, এটা উত্তর হবে ট্রোপোস্ফিয়ার। আর একবার বলে দিই ট্রোপোস্ফিয়ার। পরটা দেখো কি আছে, অথবা দিয়ে বায়ুমণ্ডলের কোন স্তরকে শান্তমণ্ডল বলে, এটা উত্তর হবে স্ট্র্যাটোস্ফিয়ার, ঠিক আছে, স্ট্র্যাটোস্ফিয়ার। পরটা দেখো শূন্যস্থান পূরণ, এটা সঠিক উত্তর হবে কম। তারপরের প্রশ্নটা দেখো তিন দাগের কি আছে, তিন দাগের প্রশ্নের উত্তরটা হবে চাপ। তারপরে দেখে নাও, আচ্ছা এখানে দুটো দুটো প্রশ্ন বাকি আছে, ঠিক আছে, পরবর্তী সময় তোমাদের আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো।
পরে দেখো ক্যামেরায় গঠিত প্রতিবিম্বের বৈশিষ্ট্যকে, এটা উত্তর হবে সদ ও অবশিষ্ট। পরেরটা দেখে নাও, এই প্রশ্নটা বলা হয়নি। হ্যাঁ, অবতল দর্পণ কখন একটি বিবর্ধিত অসৎ প্রতিবিম্ব গঠন করে? দেখো এই প্রশ্নের উত্তরটা এখানে লিখে দিয়েছি, ফোকাস ও মেরুর মধ্যে অবস্থান করলে। পরের প্রশ্নটা দেখে নাও, এই প্রশ্নের উত্তরটা হবে মিথ্যা, সঠিক উত্তর হবে সাদা, এটা কিন্তু সঠিক উত্তর। হ্যাঁ, পরটা দেখে নাও, এই প্রশ্নের উত্তরটা হবে সতেরো নম্বর শ্রেণী। পরটা দেখে নাও, দুই নয় দাগের প্রশ্নের উত্তরটা হবে লিথিয়াম, সংকেতে দেখানো এলআই। চলো এরপরে আমরা সমাধান করে দেখাবো মডেল টুয়েলভ। প্রথম প্রশ্ন কি আছে? এক দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ, দুই দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি, তিন দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি, চার দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি, পাঁচ দাগের প্রশ্নের উত্তরটা হবে বি, ছয় দাগের প্রশ্নের উত্তরটা হবে ডি, তিন ও দুই, সাত দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। তারপরে আমরা দেখব গ্রুপ বি কি আছে, দেখে নাও। আচ্ছা, এক দাগের প্রশ্নের উত্তরটা হবে এনও থ্রি, দুই নম্বর প্রশ্নের দুই নম্বর প্রশ্নের উত্তরটা হবে ডিজেল। আচ্ছা, তিন দাগের প্রশ্নের উত্তরটা হবে গ্যাসের চাপ ও আয়তন, গ্যাসের চাপ ও আয়তন, তিন দাগের প্রশ্নের উত্তরটা। চার দাগের প্রশ্নের উত্তরটা হবে ছয়শো কেলভিন। পরেরটা দেখে নাও, অথবা দিয়ে দেখো আছে মাইনাস দুশো তিয়াত্তর degree Celsius centigrade, sorry Celsius, ভুল বললাম। হ্যাঁ, অথবা দিয়ে যে প্রশ্ন দেওয়া আছে সে তার প্রশ্নের উত্তরটা দেখে নাও। তারপরটা দেখো কি আছে, ছয় দাগে ছয় দাগের প্রশ্নের উত্তরটা হবে প্রতিসরণ, শূন্যস্থান পূরণ। হ্যাঁ, প্রতিসরণ। পরটা দেখো সাত দাগের প্রশ্নের উত্তরটা আমি পরবর্তী সময় তোমাদের কমেন্ট বক্সে দিয়ে দেবো। আচ্ছা, আট দাগের প্রশ্নের উত্তরটা হবে ফ্লোরিন, আর অথবা দিয়ে দেওয়া আছে এটা উত্তর হবে আঠেরোটি, কটা হবে আঠেরোটি। নয় দাগের প্রশ্নের উত্তরটা হবে অক্সিজেন, আর তারপর অথবা দিয়ে দেওয়া আছে সেটা উত্তর হবে ত্রিযোজি সমযোজী বন্ধন বর্তমান, ত্রিযোজি সমযোজী বন্ধন বর্তমান। চলো এরপরে আমরা মডেল থার্টিন দেখ, চলো তেরো নম্বর মডেল সেটে কী আছে। প্রথমে এক দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি, দুই দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি, তিন দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি ক্যালভিন, চার দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি তরঙ্গ দৈর্ঘ্য সর্বাধিক, পাঁচ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি, ছয় দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি, সাত দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। চলো এবার দেখাবো গ্রুপ বি কী আছে। গ্রুপ বিতে দেখো শূন্যস্থান পূরণ, উত্তরটা হবে সৌরশক্তি। পরেরটা দেখো দুই দাগের প্রশ্নের উত্তরটা হবে আয়নোস্ফিয়ার। হ্যাঁ, দুই দাগের প্রশ্নের উত্তরটা হবে আয়নোস্ফিয়ার। তারপর অথবা দিয়ে যে দেওয়া আছে বায়ু শক্তি থেকে বিদ্যুৎ শক্তি। হ্যাঁ, এই প্রশ্নের উত্তরটা কিন্তু এটা, বায়ু শক্তি থেকে বিদ্যুৎ শক্তি। পরেরটা দেখে নাও। আচ্ছা, পরম শূন্য উষ্ণতা কাকে বলে, এটা তোমরা একটু তোমাদের পাঠ্য বইতে পড়ে নেবে। তারপর চার দাগের প্রশ্নের উত্তরটা হবে অসীম। আচ্ছা, অথবা দিয়ে যে দেওয়া আছে চার্লস ও বয়েলের সূত্রে সাধারণ ধ্রুবক রাশি কোনটি, এটা উত্তর হবে ভর, উত্তর হবে ভর। আর এই প্রশ্নের উত্তরটা কিন্তু এটা বায়ু শক্তি থেকে বিদ্যুৎ শক্তি। পরটা দেখে নাও কি আছে, রৈখিক বিবর্তন কাকে বলে। দেখে নাও রৈখিক বিবর্তন কাকে বলে, উত্তরটি এখান থেকে এই অবধি লিখবে। দেখে নাও প্রশ্ন উত্তরটি। চলো পরবর্তী প্রশ্ন দেখো। পরের প্রশ্ন দেখো কি আছে। আচ্ছা, সাত দাগের প্রশ্নের উত্তরটা হবে ছয় নম্বর শ্রেণী। পরে দেখো উত্তল লেন্সকে অভিসারী লেন্স বলা হয় কেন। চলো প্রশ্নের উত্তরটা দেখাচ্ছি।
এই প্রশ্নের উত্তরটা তোমরা এখান থেকে এ অবধি লিখবে, এখান থেকে এ অবধি লিখবে। চলো পরবর্তী প্রশ্ন দেখো কি আছে। আচ্ছা, অথবা দিয়ে দেখো এই প্রশ্নের উত্তরটা হবে অবতল লেন্স। পরটা দেখো, নাইট্রোজেন অণুতে মোট কয়টি নিঃসঙ্গ ইলেকট্রন জোড় বর্তমান? এটা উত্তর হবে তিনটি। কটি উত্তর হবে? তিনটি। চলো তাহলে আজকের মতো এখানে সমাপ্ত করছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।